চলুন কমলা বাগানে ঘুরে দেখে আসি কোনগুলোতে আপনি স্প্রে করতে পারবেন ছত্রাক ও পোকামাকড়, আর কোনগুলোতে স্প্রে করতে পারবেন না। যেরকম এটা ফোটা শুরু হয়ে গেছে, ফুটে গেছে অলরেডি, এবং বাকিগুলো ফুটে যাচ্ছে। এটা আপনি কোনো মতে কোনো স্প্রে করতে পারবেন না, তাহলে আপনার পরাগায়নে বিঘ্ন ঘটবে এবং ফুলগুলো ঝরে যাবে। এটার অবস্থা দেখেন, এটা সবেমাত্র এই যে শুরু হয়েছে, এই যে শুরু হয়েছে, আপনি এটা চাইলে স্প্রে করতে পারেন। এটারও ফুল ফুটে গেছে, এটা স্প্রে করতে পারবেন না। এটা দেখেন, এই যে আমি দেখাচ্ছি, সবেমাত্র শুরু হয়েছে। আপনি চাইলে এটা যে কোনো স্প্রে করতে পারবেন এবং ফুল ফোটার আগে, বিশেষ করে ফুল ফোটার আগে আপনি স্প্রে করবেন। এটা দারুণ ফুলাইতেছে, এবার সাজবে সুন্দর করে প্রত্যেকটা গাছ আশা করি। এটার অবস্থা দেখেন, ভয়াবহ অবস্থা। এখানে কমলা আছে, তার মাথায় আবার এই যে ফুলও আসছে। প্রথম ওর ফুল আসতে দেরি হয়েছে, আর এগুলোতে দ্রুত ফুল আসছে, আর এগুলো ফুটেও যাচ্ছে। অতএব কোনো প্রকার স্প্রে করা যাবে না, শুধু পানি, ঠিকমতো পানি দিয়ে ওকে সুন্দর করে রাখতে হবে। অসাধারণ ফুল হয়েছে এটা। এটা চায়না ভ্যারাইটি, এটা ডেকোপন, দারুণভাবে ফুলাইছে এবার। তাই দেখেন এটার অবস্থা কি, এটা তো দেখিই নাই, আজকে ছবি তুলতে হবে এটার। আর এটা হলো ক্লেমন্টিন, তার টিভো, এটা প্রচুর পরিমাণে ফুল আসছে এবং ফুলগুলো ফোটা শুরু হয়েছে। এই সময় কোনোভাবে আপনি স্প্রে করতে পারবেন না। অতএব যারা করেছেন তারা আগেই করেছেন এবং এখন আর করার প্রয়োজন নাই, কারণ ফুল ফোটা হয়ে গেলে আর স্প্রে করা যায় না। ভালো থাকবেন আপনারা, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।